চাতালে আস নাকি? চাতালে একবার কেমন করে লাগানো হইল।
এই শীতে মনে হয় আপনারা সবাই জমে গেছেন, তাই না? কিন্তু দেখেন আমি কিন্তু একটুও জমি নাই, হ্যাঁ, আমি কিন্তু আমার কাজগুলো কন্টিনিউ করেই যাচ্ছি, কিন্তু আপনাদের কাউকেই পাশে পাচ্ছি না। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিছি যে আজকে লাইভে আসবো, সেই জন্য লাইভ ঘুমাই। কিন্তু দেখেন আমি এত কষ্ট করার পরেও যে আপনাদের জন্য কষ্ট করতেছি সে আপনারাই কিন্তু নয়। তাহলে কি আমার এই কষ্টের কোনো মূল্য পাইলাম বলেন? হয়তো বা একটু রাতে লাইভ আসতাম, কিন্তু শরীর খারাপ লাগার কারণে একটু আগেই আসলাম। লাইভটা শেষ করে আমি ঘুমাই যাব।
বুঝতেছি না, আমি সেলাই করে শেষ করতে পারতেছি না। মানে যখন সমস্যা থাকে সব দিক থেকে মনে হয় সমস্যা আসে। হ্যাঁ, এই সুতাও এমন একটা ঝগড়া লাগাই দিছে। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটা যদি ভালো না লাগে তাহলে বলেন তো কেউ কমেন্ট করে, আমি লাইভটা কেটে দিই, মানে ভালো লাগতেছে না। আসলে মন খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। হ্যাঁ, মনটা ভীষণ খারাপ, জানি না আল্লাহ কবে মন খারাপটা দূর করবে। জি। আচ্ছা, আচ্ছা, সেলাইটা কি ভালো লাগতেছে না? পুরাটা হলে বুঝতে পারবেন। সেই জন্য আমি চেয়েছিলাম কি আগে মানে পুরো সেলাইটা কমপ্লিট করব, তারপরে শেষের যখন অল্প একটু বাকি থাকবে তখন লাইভটা করব। কিন্তু সব দিকের সমস্যার কারণে সেটা আর হয়ে ওঠেনি। আমি জানি না আমি কাকে বোঝাবো, আমি নিজেকে কারো কাছে উপস্থাপনা করতে পারতেছি না। মানে আল্লাহ এমন একটা পরিস্থিতির মধ্যে রাখছে যেখানে কোনো কিছুই ভালো লাগছে না। আপনারা সবাই আমার জন্য খুব দোয়া করবেন, যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতি যেন আল্লাহ খুব জলদি কাটায় দেয়। আর নিতে পারতেছি না, বিশ্বাস করেন।
জীবনে যে এত বাজে একটা অভিজ্ঞতা হবে আমি ভাবতে পারিনি। সবাই একটু দোয়া কইরেন আমার জন্য, আল্লাহ যেন আমার সহায় হন। আসলে আমি কিন্তু সেইভাবে লাইভে আসতাম না, আপনারা সবাই জানেন। আপনারা অনেকেই আমার এই ইউটিউব চ্যানেলের সাথে দীর্ঘদিন ধরে আছেন, আপনারা কিন্তু অনেক রিকোয়েস্টেড ভিডিও করেছেন। এস একটু আমি রেস্ট নিই, ঠিক আছে? এই যে কালকে ভিডিও করছিলাম, দেখেন যেটা থাকা আচ্ছা ছিল, একটু রেস্ট নিই আর একটু কথা বলি, ওকে? হচ্ছিল যারা, যেটা বলছিলাম, যারা হচ্ছিল আমার ইউটিউব চ্যানেলের সাথে প্রথম থেকে আছেন, তখন কিন্তু ইউটিউব চ্যানেলটা আমার একদমই শখের বসে খোলা। আমি কিন্তু মাঝে মধ্যে দুই একটা ভিডিও ছাড়তাম, কিন্তু এখন হয়তো বা পরিস্থিতির শিকারেই আমি কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়ছি। তো কি বলতে গেছিলাম, বলেই তো এলাম। আপনাদের সাথে কথা বলে মানে আসলে আমি আমার চারিপাশে যারা আছে, আত্মীয় স্বজন বলেন, কাছের মানুষ বলেন, দূরের মানুষ বলেন, কারো কাছে নিজেকে উপস্থাপন করতে পারতেছি না, মানে আমি বোঝাতে পারতেছি না আমি নিজে আসলে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। হয়তোবা এটা আমার ভাগ্যে ছিল, আর আমি কাউকে বলতেও যাই না। এই যে মানুষ বলে না, প্রবাদ বাক্য আছে, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। সেজন্য চিন্তা করলাম যে কাছের মানুষের থেকে, আপনারাও নিশ্চয়ই আমার কাছের মানুষ, কিন্তু কোন কাছের মানুষ বলছি সেটা অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলে হয়তো বা অনেক শান্তি পাবো, সেই জন্যেই ইউটিউব আমার জার্নিটা কন্টিনিউয়াসলি শুরু করা। আমি কিন্তু ইউটিউবে আমার পার্সোনাল কোনো কথা শেয়ার করি না, হ্যাঁ, কখনোই করি না। আচ্ছা, আপনারা মনে হয় বোরই ফিল করছেন, হয়তো আমার আর একটু রাত্রে আসার কথা ছিল, আল্লাহ যদি বাঁচায় রাখে, কোনো যদি সমস্যা না থাকে তাহলে ইনশাল্লাহ কালকে চেষ্টা করব একটু রাত করে আসতে। কিন্তু শরীরটা এত পরিমাণ খারাপ লাগতেছে, কি বলবো, যে হচ্ছিল পারতেছি না। আমি যে সেলাইটা করবো, আমি কিন্তু বসে থাকতাম না, আমি কিন্তু সেলাইটা কন্টিনিউয়াসলি করতাম।
কিন্তু আমি পারতেছি না, খুবই খারাপ লাগতেছে। তো সবাই ভালো থাকেন, আমি আর লাইভটা বড় করতে চাচ্ছি না, কেননা যেখানে নিজের শরীর সায় দিচ্ছে না, মানে এখন এই যে বসে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।